ওয়ামা তুনফিকুনা ইল্লা ইবতিগা ওয়াজহিল্লাহ, আর তোমরা যা আল্লাহর রাস্তায় ব্যয় করো তার পুরস্কার তোমাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রদান করা হবে, তার পুরস্কার তোমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে পেয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দূরের কাছের দেশের প্রবাসের যারা যেখান থেকে এই মুহূর্তে আমাদের রমাদানের ধারাবাহিক বিশেষ পর্ব দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব যাকাত আদায়ের সুসংবাদ নিয়ে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারায় যাকাত আদায়কারীর জন্য সুসংবাদ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা তুনফিকু মিন খায়রিন ফালিআনফুসিকুম, আর তোমরা যা আল্লাহর রাস্তা ব্যয় করো এটা কেবল তোমাদের কল্যাণার্থেই তোমরা ব্যয় করো। ফালিআনফুসিকুম, এটা তোমাদের নিজের জন্যই, আল্লাহর সন্তুষ্টির জন্যই তোমরা তা ব্যয় করো। ওয়ামা তুনফিকুনা ইল্লা ইবতিগা ওয়াজহিল্লাহ, আর তোমরা যা আল্লাহর রাস্তায় ব্যয় করো তার পুরস্কার তোমাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রদান করা হবে, তার পুরস্কার তোমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে পেয়ে যাবে। ওয়ামা তুনফিকু মিন খায়রিন ওয়া ইউওয়াফা ইলাইকুম, তোমরা যা আল্লাহর রাস্তায় ব্যয় করেছ তোমাদেরকে যে পুরস্কার দিবে তার ক্ষেত্রে আল্লাহ তাআলা বিন্দুমাত্র কমতি করবেন না। আল্লাহ তাআলা তোমাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে তার পুরস্কার প্রদান করবেন। ওয়ানতুম লা তুজলামুন, তোমাদের প্রতি কোনোভাবেই আল্লাহ তাআলা জুলুম করবেন না, অন্যায় করবেন না। অর্থাৎ আল্লাহ তাআলা তোমাদেরকে যে সম্পদের মালিক বানিয়ে দিয়েছেন সেটার যদি তোমরা যাকাত আদায় করো, দান সদকা করো, তবে এই এই দান সদকাটা শুধুমাত্র তোমাদের কল্যাণার্থে, এটাই তোমাদের পরকালে কাজে আসবে। দান সদকা, সদকায়ে জারিয়া, যাকাত, যে দানটা আমরা করলাম আর যেই দানটা আপনারা করলেন, আল্লাহ তাআলা বলেন এগুলা আমাদের পরকালের জন্য পুঁজি। আল্লাহ তাআলা সাথে সাথেই শব্দ প্রয়োগ করে বললেন, ওয়ামা তুনফিকু মিন খায়রিন, আর তোমরা যেটা আল্লাহর রাস্তা ব্যয় করলে, ইল্লা ইবতিগা ওয়াজহিল্লাহ, এটা আল্লাহ তাআলা এর বিনিময়ে তোমাদেরকে যাই দান করলা সেটার বিনিময়ে আল্লাহ তাআলা পুরোপুরিভাবেই তোমাদেরকে এর প্রতিদান দিবেন। ওয়ামা তুনফিকু মিন খায়রিন ওয়া ইউওয়াফা ইলাইকুম, তোমরা যা দান করলে আল্লাহর রাস্তা, যেই প্রতিদান আল্লাহ তাআলা তোমাদেরকে দিবেন, তোমরা এটা ভেবো না যে আমরা যা দান করলাম সব শেষ হয়ে গেল, না। আল্লাহ তাআলা প্রতিদান দেওয়ার ক্ষেত্রে ওয়ানতুম লা তুজলামুন, আল্লাহ তাআলা কি করবেন না, জুলুম করবেন না, অর্থাৎ আল্লাহ তাআলা তার বিনিময়ে অবশ্যই আমাদেরকে দিয়ে দিবেন। সুতরাং আমরা যাকাতের ক্ষেত্রে খুব গুরুত্ব দিয়ে যাদের উপরে যাকাত ফরজ, আমরা আমাদের কল্যাণার্থে আমরা যাকাত পরিশোধ করে দিব। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। দিন প্রচারের উদ্দেশ্যে আলোচনাটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।